আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভাই তার ব্যবহারকৃত স্লিংশটটি মডিফাই করতে দিয়েছিল আমার কাছে। আমি modify করে আবার তার ঠিকানায় পাঠিয়ে দিয়েছি। সে প্রোডাক্টটা হাতে পেয়েছে এবং আনবক্সিং করতেছে। আর এরকম আপনাদের যদি নিজের পার্সোনাল সেলিং শট, ব্যবহারকৃত সেলিং শট থাকে, আপনারা যদি চান আমার কাছ থেকে modify করে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারে। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং কি মডিফাইকৃত যে কোনো স্লিংশটও আমার কাছ থেকে নিতে পারবেন। আর আর স্লিংশটের যে কোনো অ্যাক্সেসরিজ আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর এই ভাই প্যাকেটটা খুলে ফেলেছে, দেখে একটা এম্বার বেল, এক মিটার রাবার নিয়েছিল, কেটে নিয়েছে অবশ্য। আর তার স্লিংশটটা, তার ব্যবহারকৃত স্লিংশটটা modify করে নিয়েছে। দেখেন এই ভাই খুলতেছে। যে স্লিংশটের যে কোনো অ্যাসোসিয়েশন নিতে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই খোলা শেষ প্রায়, দেখেন সে খুলেছে তার সেলিং শটটি এবং দেখেন কি চমৎকার হয়েছে। এভাবে আপনার সিলিং শটগুলি আপনারা এইভাবে modify করে নিতে পারবেন। এই ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।